মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য বুকিত বিনতাং থেকে ৭৭০ অনিবন্ধিত বিদেশি নাগরিক গ্রেফতার হয়েছেন। তাদের মধ্যে অনেক বাংলাদেশিও আছেন। আজ বুধবার এই তথ্য জানিয়েছে মালয়েশিয়ার সংবাদ মাধ্যম new Straits Times O the star Malaysia. এই অভিযানের নাম দেওয়া হয় অপস বেলানজা। অল্প সময়ের মধ্যে কর্মকর্তারা পুরো এলাকা ঘিরে ফেলেন। অভিযানের নেতৃত্বে ছিলেন অভিবাসন কর্মকর্তা বাসরি ওতম্যান। তিনি জানান, মোট ২,৪৪৫ ব্যক্তির তথ্য যাচাই করা হয়েছে। তাদের মধ্যে ১,৬০০ বিদেশি এবং ৮৪৫ জন স্থানীয় বাসিন্দা। ঘটনাস্থলে গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি বলেন, আটককৃতদের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার, নেপাল ও ভারতের ৩৭৭, ২৩৫, ৭২ ও ৫৮ জন পুরুষ এবং ইন্দোনেশিয়া থেকে ১৭ জন পুরুষ ও ২ নারী আছেন। পাশাপাশি অন্যান্য দেশের আরও ৩ পুরুষ ও ৬ নারীও আটক হন। বাসরি জানান, বেশিরভাগ মানুষকে আটকের কারণ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালয়েশিয়ায় অবস্থান করা, অবৈধ পরিচয়পত্র না থাকা এবং অনুমতি ছাড়া চাকরি করা। আটককৃতদের বয়স ২১ থেকে ৬৫ বছরের মধ্যে। তাদের সবাইকে প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য পুত্রাজায়ায় অভিবাসন বিভাগে পাঠানো হয়েছে। এরপর তাদেরকে বুকিত জলিল ও লেঙ্গেং অভিবাসন ডিপোতে রাখা হবে। তাদের বিরুদ্ধে আরও তদন্ত চালানো হবে।